আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে এস্তোনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে থাকে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে এস্তোনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে এস্তোনিয়া যেতে সাধারণত আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে থাকে। আপনারা যদি জানতে চান এস্তোনিয়া যেতে ফ্লাইট খরচ কত, এস্তোনিয়া যেতে ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ইউরোপ হয়ে আপনাদেরকে এস্তোনিয়া নিয়ে যাবে। এটি সাধারণত শেঙ্গেন ভিসা, তাই এর ফি পড়বে প্রায় বিশ হাজার টাকার মতো। আপনারা যদি হোটেল ও খাবার খরচ এক সপ্তাহের জন্য কত টাকা পড়বে এ সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আমি বলবো প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়বে। আর প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.